তামিম ইকবালের মতো একজন খেলোয়াড় যদি আমরা তাকে আমরা দলে পেতাম এই বড় টুর্নামেন্টে, তাহলে দল অনেক উপকৃত হতো, কোনো সন্দেহই নেই। তার তার প্রেজেন্স মাঠে, তার ব্যাট কথা বলছে, I mean তিনি ভালো ছন্দে ছিলেন। তো আমরা তাকে মিস করলাম। আমাদের আশা ছিল যে তিনি হয়তো এই এই টুর্নামেন্টটা খেলবেন। তো তারপরেও এটা তার একান্ত নিতান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত, আমরা তার ব্যক্তিগত সিদ্ধান্তের প্রতি সম্মান জানাই এবং বাংলাদেশ ক্রিকেটের তিনি মানে একটা উজ্জ্বল নক্ষত্র, তো তাকে নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেট মিস করবে এবং তিনি দলে থাকলে আমার মনে হয় যে দল অনেক উপকৃত হতো, স্পেশালি টপ অর্ডার অনেক উপকৃত হতো বোলিংয়ে। দেখেন, আশা নিয়ে তো যেতেই হবে, প্রতিটা ম্যাচ জেতার জন্য লড়াই করতে হবে, তো সেই আশাটা তো নিশ্চয়ই থাকবে। তবে সেই আশাটার প্রতিফলন তো মাঠে ব্যাটে বলে আমাদেরকে ঘটাতে হবে। তো এবং প্রতিপক্ষ কেউই ফেলনা না। এবং আমি মনে করি দু হাজার তেইশ সালে রাওয়ালপিন্ডিতে পাকিস্তান অ্যান্ড নিউজিল্যান্ড দুজনই ওয়ানডে ক্রিকেট ম্যাচ খেলার কারণে তারা কিছুটা কিন্তু এগিয়ে আছে, ম্যাচ এক্সপিরিয়েন্স, ওই জায়গার উইকেট, রান তারা, এই ব্যাপারটা। কাজটা অনেক দুরূহ। আমি বলবো যে আমাদের যে তিনজন প্রতিপক্ষ, কেউ একজন হোমে খেলবেন দুবাইতে, ইন্ডিয়া is quite friendly, মানে সেই উইকেটের সঙ্গে। তো এটা অত্যন্ত প্রশংসনীয় একটা অ্যাচিভমেন্ট হবে যদি আমরা রিয়েলি I mean উত্তীর্ণ হয়ে পরবর্তী পর্যায়ে যেতে পারি এই প্রাথমিক পর্যায় থেকে। But it's is huge huge challenging, but ওই চ্যালেঞ্জ নেওয়ার মতো একটা পর্যায়ে বাংলাদেশ ওয়ানডে দলটা আছে, সেটা বলেও আমি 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 বিশ্বাস রাখি।